বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার সামনে দেখতে পাচ্ছেন একটি সনি কোম্পানির একটি 40 ইঞ্চি এলইডি টিভি। আসলে মূলত টিভিটি বিক্রি করা হবে। টিভিটি আসলে স্মার্ট একটি 40 ইঞ্চি এলইডি টিভি। আসলে এটা যে কোনো কালারফুল পিকচার আসলে এটা সাপোর্ট দিবে। এটা 12K, 8K, 9K, 4K, 5K যে কোনো ভিডিও আসলে চালাতে পারবেন। এটি স্মার্ট একটি 40 ইঞ্চি এলইডি টিভি। আসলে এটা বিক্রি করব। এটা আসলে এক কাস্টমার ভাই আমাদের কাছে নিয়ে আসছে। আসলে ওনার এটার থেকে আরো একটি বড় ধরনের টিভি লাগবে, যার কারণে উনি এই টিভিটা বিক্রি করে একটি নতুন একটি টিভি এর থেকেও বড়, মানে এটা 40 ইঞ্চি আছে, তো এর থেকেও বড় একটি 75 ইঞ্চি একটি টিভি উনি কিনে নিয়ে গেছে আমাদের কাছ থেকে। তো এটা আমাদের কাছে বিক্রি করে গেছে। তবে এই টিভিটি এখন পর্যন্ত খোলা হয়নি। খুবই সুন্দর একটি এলইডি টিভি। তো যাদের লাগবে আসলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা আমাদের শপে এসে আপনারা দেখতে পারেন এই টিভিটি। খুবই সুন্দর একটি 40 ইঞ্চি এলইডি টিভি। যেহেতু যাদের লাগবে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন বা আমাদের ভিডিওর উপরে নাম্বার দেওয়া থাকবে, চাইলে আপনারা নাম্বার দেখে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং আপনারা সরাসরি বাস্তবে এসেও দেখতে পারবেন। এই 40 ইঞ্চি এলইডি টিভিটি আসলে দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই ক্লিয়ার পিকচার। তো এখন পর্যন্ত আসলে এই টিভিটি খোলা হয়নি, যে আসলে কোনো মিস্ত্রি এটা খুলে নাই। খুবই মানে একদম ক্লিন, এটা আসলে কোনো স্বচ্ছ একটি টিভি এবং এটার ভয়েস অনেক ক্লিয়ার, যেটা আসলে মনে হয় আমি শুনলে মনে হয় যে আমি আরো শুনি। তো আপনাদেরকে আসলে আমি আমাদের বাস্তবে আসলে ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাউন্ডটা দেখাবো। তো আমার সাথেই থাকুন বন্ধুরা। আমি আসলে ভিডিওটার আসলে আপনার যে সাউন্ডটা আসলে আপনাদেরকে শোনাবো। তো শুনতেই পাচ্ছেন অনেক ক্লিয়ার, একদম ন্যাচারাল পিওর সাউন্ড। তো যাদের লাগবে এই টিভিটি মাত্র 15,000 টাকা। তো যাদের আসলে মূলত লাগবে বন্ধুরা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আসলে এই টিভিটির প্রাইস আপনার 15,000 টাকা পড়বে। 40 ইঞ্চি স্মার্ট এলইডি টিভি, এটা 15,000 টাকা পড়বে, আর সাথে 1 বছরের ওয়ারেন্টি পাবেন। তো যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে Seiam electronics, Mirzaganj, Subidkhali 3 রাস্তার মোড়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।